ঢালিউডের নায়িকা নুসরাত ফারিয়াকে আগামী দিনে অভিনয় করতে দেখা যাবে জাস্ট মাল্টিমিডিয়ার ব্যানারে। তাছাড়া আপনারা সকল এরই মধ্যে জেনে গিয়েছেন আগামী দিনে jin 3 চলচ্চিত্রে দেখা যাবে সুন্দরী তারকাকে, সেই সাথে চলচ্চিত্রের পর্দায় তার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে সজলকে। তাই তো বলাই বাহুল্য যে এট the first time এই দুই তারকাকে চলচ্চিত্রের পর্দায় অভিনয় করতে দেখবে তাদের সকল ভক্তরা। ঠিক এজন্য তাদের ভক্ত অনুরাগীরা জিন চলচ্চিত্রে তাদের অভিনয় দেখার জন্য অপেক্ষার মধ্যে। পাশাপাশি মাঝে অবশ্য জানিয়েছিলেন চলচ্চিত্র নির্মাতারা চলচ্চিত্রটি অবশ্য চলিত বছর ঈদুল ফিতরকে কেন্দ্র করে মুক্তি দিবেন তারা। তাই তো ফেব্রুয়ারি মাস থেকে তারা চলচ্চিত্রের শুটিংয়ের কাজ নিয়মিত শুরু করেন। এমনকি বর্তমানে চলচ্চিত্রের শুটিংয়ের কাজ প্রায় শেষের দিকে, কেননা বর্তমানে চলচ্চিত্রের কয়েকটা গানের শুটিংয়ের কাজ বাকি আছে। তাই তো ধারণা করা যাচ্ছে খুবই শীঘ্রই সে সকল গানের শুটিংয়ের কাজ শেষ করবেন চলচ্চিত্র নির্মাতারা। যার প্রেক্ষাপটে সম্প্রতি চলচ্চিত্র নির্মাতারা জানিয়েছে তারা চলচ্চিত্রটি চলিত বছর ফিতরে মুক্তি দিবেন। তাই অবশ্য সম্প্রতি তারা চলচ্চিত্রের প্রথম পোস্টার উন্মোচন করেছে। বাই ওয়ে jin 3 চলচ্চিত্রের প্রথম পোস্টারে দেখা যায় যে কাফনের কাপড়ে মোড়ানো একটি মহিলার লাশ, তাছাড়া কাফনের কাপড়ের সামনের অংশ আছে খোলা, তাই তো সেই লাশের চেহারা উন্মুক্ত। পাশাপাশি সেখানে দেখা যাচ্ছে সামনের দিকে তাকিয়ে আছে সেই মেয়েটি, যদিও তার চেহারায় দেখা যাচ্ছে ক্ষত চিহ্ন, পাশাপাশি আরও দেখা যাচ্ছে সাদা কাফনের কাফনে রয়েছে রক্তের চিহ্ন, সেই সাথে দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে আগুন। মূলত সম্প্রতি jin 3 চলচ্চিত্রের প্রথম পোস্টারটি এমনই ছিল যা অবশ্য প্রকাশ্যে আসার পর সম্প্রতি সকল ভক্তদের কাছে নজর কাড়ে। তাই তো ধারণা করা যাচ্ছে এবার ঈদে চলচ্চিত্রটি ব্যাপক আকারে দর্শকপ্রিয়তা অর্জন করবে। পাশাপাশি চলচ্চিত্রটি বেশ ভালো অর্থ ইনকাম করতে পারে, কেননা চলচ্চিত্রের আগের দুটি পর্ব দর্শকদের কাছে নজর কেড়েছে। তাই তো এবার ধারণা করা যাচ্ছে চলচ্চিত্রের তৃতীয় কিস্তিটিও দর্শকদের কাছে নজর সরকারের মতোই থাকবে। অন্যদিকে আগামী দিনে নুসরাত ফারিয়ার হাতে বেশ কয়েকটা চলচ্চিত্রের কাজ আছে বলে জানা যায়। তাই তো ধারণা করা যাচ্ছে আগামী দিনে এই তারকা যে সকল চলচ্চিত্রের শুটিংয়ের কাজ শেষ করেছে সেগুলো মুক্তি পাবে। তার মধ্যে অবশ্য অন্যতম কলকাতা বাংলা চলচ্চিত্র রকিস্টার চলচ্চিত্রটিতে অবশ্যই ইয়াশ দাশগুপ্তের বিপরীতে এট the first time অভিনয় করেছেন এই সুন্দরী নায়িকা। কিন্তু দুঃখের বিষয় যে এখনও চলচ্চিত্রটি মুক্তি দেওয়া হয়নি। তাছাড়া কবে চলচ্চিত্রটি মুক্তি পাবে তা অবশ্য এখনও চূড়ান্ত নয়। সো ভিউয়ার্স, জেনে তো নিলেন অবশেষে প্রকাশে এসেছে jin 3 চলচ্চিত্রের প্রথম পোস্টার। ফলে এ বিষয়টি নিয়ে আপনাদের কোন মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। And subscribe our channel for more update.